বর্তমান সময় দোয়া দরুদ দেয়া মারলে কান্না থেমে যেত, এখন মোবাইল না দিলে কান্না থামে না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো সময় কি খুব ভালো? যেই সময়ে নারীরা বক্তাদের আলোচনা শুনবে, কিন্তু ভারতের স্টার জলসা জি বাংলা দেখা বন্ধ করবে না। জোরে কোন কথা ঠিক কিনা? যেই ঘরে ঘরে ভারতের চ্যানেল চলে, যেই ভারত বলেছে সব দলকে আমরা স্বীকৃতি দিবার পারি, কিন্তু কোরআনের দলকে আমরা স্বীকৃতি দিব না। বলে বলেন কথা ঠিক কিনা? সেই নব্বই ভাগ মুসলমানের দেশে ভারতের চ্যানেল চলে, সময় ভালো? জোরে বলেন ভালো। যে ভারত বাবরি মসজিদ ভাঙ্গে রাম মন্দির নির্মাণ করলো, মুসলমানের কাছে সবচাইতে জীবনের চাইতে কলিজার চাইতে দামি হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। জোরে কোন কথা ঠিক কিনা? ভারতে মন্দির বানানোর বহু জায়গা আছে, কিন্তু অন্য কোন জায়গায় মন্দির না বানায়া চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গে ওই জায়গায় মন্দির বানায় ভারত প্রমাণ করে দিল, ভারত আর যাই হোক মুসলমানের কোনোদিন পক্ষে হতে পারে না। অনেকে চিন্তা করে, হুজুর ইসলামী দল ক্ষমতায় গেলে ভারত যদি মুখ ফিরে নেয় তাহলে আপনাদের অবস্থা কি হবে? যারা প্রকৃত মুসলমান তারা ভারতের চিন্তা করে না, আমেরিকার চিন্তা করে না, আল্লাহর দিকে তারা তাকায় থাকে। জোরে বলেন কথা ঠিক কিনা? ভারত কি করবে? ভারত কি করবে? অনেকে বলতে পারে তিন দিকে ভারত, একদিকে সাগর, ভারত যদি আপনাকে আক্রমণ করে পালাবেন কোন দিক দিয়া? ফেরাউন আক্রমণ করেছিল মুসা নবীকে, সামনে ছিল সাগর। আল্লাহ তাআলা মুসা নবীর জন্য সাগরকে যদি রাস্তা বানায় দেয়, কোন হিন্দু, কোন বেঈমান, কোন কাফেরকে মুসলমান পরোয়া করে না, মুসার মতো আল্লাহ তাআলা রাস্তা বের করে দেবে। আপনারা বলেন সময়ের দাম আছে না নাই? আজকে আমরা একটা ভালো সময় পেয়েছি, ঠিক কিনা বলেন? চৌঠা আগস্ট পর্যন্ত আমরা জানতাম না আমাদের বাংলাদেশে এরকম সময় আমরা পাবো। এমনকি পাঁচই আগস্ট দুপুর পর্যন্ত, জোহর পর্যন্ত আমরা জানতাম না আমরা এমন একটা সময় পেয়ে যাব। ধরে কোন ঠিক কিনা? কিন্তু বিকেল বেলায় আমাদেরকে আল্লাহ তাআলা একটা ভালো সময় দিয়ে দিল। এতদিন পর্যন্ত মুসলমানকে নির্যাতনকারী স্বৈরাচারী যখন সঠিক মতো বিদায় না করে পালায় গেছে, তখন বাংলাদেশের যুবকদের মুখে একটা গান আইছে, মুদির বউ নাই।
ওইটার আমি কইলাম না, আপনারা বলেন। সময়ের কসম করেছেন কে? আল্লাহ। সময়ের কসম করে আল্লাহ বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। যে মানুষকে আল্লাহ তাআলা আদর করে তৈরি করলেন, এই মানুষের কথা বর্ণনা করতে গিয়ে আল্লাহ কোরআনে চারটা শপথ করলেন। এক নম্বর শপথ হলো তিন, দুই নম্বর শপথ হলো জাইতুন, তিন নম্বর শপথ হলো তুর সিনিন, চার নম্বর শপথ হলো ওয়াহাযাল বালাদিল আমিন। এরপরে আল্লাহ বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। শুধু মানুষকে বলার জন্য আল্লাহ তাআলা চারটা শপথ করলেন। তিনের শপথ, জাইতুনের শপথ, সিন পাহাড়ের শপথ এবং ওয়াহাযাল বালাদিল আমিন, পবিত্র নগরের শপথ করে আল্লাহ বললেন, মানুষকে সর্বোত্তম আকৃতি দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন। আর ওই মানুষ সম্পর্কে আল্লাহ বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। এই কথা বলার পেছনে কারণ আছে না নাই? জোরে কোন আছে না নাই? হ্যাঁ, কারণ মানুষকে আল্লাহ এত ভালোবাসেন, মানুষ যেন ক্ষতির মধ্যে না পড়ে। ক্ষতির কথা আল্লাহ বলেই ক্ষতির মধ্যে যদি না পড়ে, এই ক্ষতির মধ্যে না পড়ার ব্যাপারে চারটা বিষয় এখানে আলোচনা হবে। এক নম্বর বিষয় হলো ইল্লাল্লাযীনা আমানু, দুই নম্বর বিষয় হলো আমিলুস সালিহাত, তিন নম্বর বিষয় হলো তাওয়াসাউ বিল হক, আর চার নম্বর বিষয় হচ্ছে তাওয়াসাউ বিস সাবর। এখানে কয় বিষয়? জোরে বলেন। এক নম্বর বিষয় কি? ঈমান। ঈমান যদি ঠিক না থাকে, আপনার সব বিষয় ঠিক থাকা কোনো লাভ নাই। আপনার সব আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কিন্তু ঈমান ঠিক নেই। যেরকম কি ঠিক নাই? অনেকে বলবেন, হুজুর ঈমান যদি ঠিক না থাকে তাহলে সে বেটা নামাজ পড়ে কেমনে? উবাই ইবনে খালফ পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু পাশে দাঁড়ায় নামাজ পড়েছে। ইমাম হচ্ছে আল্লাহর নবী, আবু বকর রাদিয়াল্লাহু ডান দিকে, বাম দিকে উবাই ইবনে খালফ। আবু বকর রাদিয়াল্লাহর মতো মাথায় টুপি, মুখে দাড়ি, পরনে জুব্বা।
পরনে কি জুব্বা, নামাজ পড়ছে। কোরআনের আয়াত যখন নাজিল হলো, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল, ওগো নবী, শুধু নামাজই করলে হবে না, শুধু মুসল্লি বানালে হবে না, তাদেরকে স্ট্যান্ডিং আর্মি হিসেবে গড়ে তোলেন। যে কোনো সময় মক্কার কাফেররা মদিনা আক্রমণ করতে পারে, আর মক্কার কাফের যখন মদিনা আক্রমণ করবে তখন দোয়া দিয়া, দরুদ দিয়া, নামাজ দিয়া আপনি মদিনা রক্ষা করতে পারবেন না। ওই কাফের বেঈমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা লাগবে। এই আয়াতটা যখন নবীর উপরে নাজিল হলো তখন এই সামনে কাতারের টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা নামাজি বলল, হুজুর এটা তো গন্ডগোলের আয়াত। আপনারা বলেন এটা গন্ডগোলের আয়াত? আজকে বাংলাদেশে ইসলামী আন্দোলনের কথা যারা বলে, যারা বাংলার মুসলমানের জমিনে কোরআনের রাজনীতির কথা যারা বলে, সব লোকের শাসন যারা চায়, সমস্ত বেহায়াপনা মুক্ত বাংলাদেশ বানাতে চায়, তখনই একদল নাস্তিক বলে এরা গন্ডগোল করতে চায়।
বলে
এইটা না গন্ডগোলের আয়াত। তা আল্লাহ রাসূল চিন্তায় পড়ে গেলেন, কে রে নাজিল করলো আল্লাহ, আর এই শালা সামনে কাতারে মুসল্লি করে গন্ডগোলের আয়াত। সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার। মানুষের মধ্যে এমন কতগুলো মানুষ আছে যারা আল্লাহ বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে। আল্লাহ বলেছেন এরপরও এরা মুমিন না। তাহলে এরা যদি মুমিন না হয়, যারা নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, তোমরা যত আল্লাহর ইবাদত করো, আল্লাহর কোরআনের আইন যদি গ্রহণ না করো, তাহলে তোমরা মুমিন না, তোমরা হবা মুনাফিক। জোরে বলেন,
বলে
আমরা মুনাফিকের কোন রাজনীতি করতে চাই, মুনাফিকের কোন আইন নীতি মানতে চাই। সময়ের শপথ করে আল্লাহ বললেন, মানুষগুলো ক্ষতির ভিতরে। এই ক্ষতি থেকে যদি তোমরা বাঁচতে চাও, এক নম্বর হলো ঈমান। এই ঈমান সম্পর্কে সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ, ঈমান সম্পর্কে আমরা একটু জানতে চাই। রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদীক বিল জানান, আমল বিল আরকান, এরই নাম।